নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ রয়েছে মহালয়া অমাবস্যা, আর মহালয়া অমাবস্যায় আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা থাকলো, অভিনন্দন থাকলো। আপনারা এই দেবীপক্ষের সূচনা লগ্ন থেকে পুরো দেবীপক্ষ জুড়ে অনেক বেশি আনন্দ উৎসবের মধ্যে দিয়ে জীবনটা কাটান। দুঃখ তো মানুষের জীবনে থাকেই, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু আনন্দের মধ্যে আনন্দ নিজেকে খুঁজে বের করে নিতে হবে, স্বাধীনতা নিজেকে খুঁজে বের করে নিতে হবে, ছিনিয়ে নিতে হবে, স্বাধীনতা কেউ দেয় না। সেই কারণে আনন্দ সেরকম আপনাকে খুঁজে নিতে হবে, ঠিক আছে? তো আমাদের মনের মধ্যে বিভিন্ন খারাপ জিনিস চলে, ভালো জিনিস চলে। দেবী পক্ষের সময়কালে সবসময় মনের মধ্যে কিন্তু পজিটিভ ঊর্জা রাখবেন। দেবী দুর্গা, মা দুর্গা আমাদের কিন্তু সমস্ত দিক থেকে রক্ষা করার জন্য এই সময়কালে আসেন এবং এই সময়কালে আমাদের ব্লেস দিয়ে দেন, আশীর্বাদ দিয়ে দেন। তো এই সময়কালে আপনারা উপাসনায় মত্ত থাকুন, পূজা উপাসনায় মত্ত থাকুন, আনন্দে কাটান সময়কালটা। দুঃখের মধ্যেও মানুষকে কিন্তু আনন্দ খুঁজে বের করে নিতে হবে। তো এই অমাবস্যা তিথিযুক্ত দিন অর্থাৎ মহালয়ের দিন অত্যন্ত বিশেষ শুভ দিন। এই দিনটিকে কিন্তু আপনারা কিভাবে পালন করবেন সে বিষয়ে কিছু ভিডিও আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের দেখা দরকার, কারণ সেই বিষয়গুলো থেকে কিন্তু আপনারা জানতে পারবেন যে মহালয়ের দিন কি করা উচিত এবং কি খাওয়া উচিত নয়, সমস্ত কিছু। তবুও আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি, তো বলে দিচ্ছি, মহালয়া অমাবস্যার দিনকালে আপনারা সাধারণত দই এবং তিলের সেবন তো করবেনই না, তার সাথে সাথে বাঁধাকপির সেবন করা যাবে না। আপনারা যদি মুসুরের ডালের সেবন করছেন করা যাবে না, আমিষ খাদ্য গ্রহণ করবেন না। আজকে কিন্তু এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, আর ভিডিওগুলো দেখে নিন, আপনারা অনেক কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। আজ নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্র দুপুরবেলা পর্যন্ত, তারপরে পড়ে যাচ্ছে হস্তা নক্ষত্র। আর উত্তর ফাল্গুনী নক্ষত্র চলাকালীন আপনারা কিন্তু রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন এবং জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে চতুষ্পাত করণ, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ এবং যোগ ব্রহ্মযোগ। দিন রয়েছে বুধবার, রাহুকাল থাকবে এগারোটা পঁচিশ থেকে বারোটা চুয়ান্ন। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, শুভ হবে। শুভ সময় ছটা সাতান্ন থেকে আটটা ছাব্বিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল নটা ছাপ্পান্ন থেকে এগারোটা পঁচিশ সকালবেলা যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, এমনকি তর্পণের প্রক্রিয়াও কিন্তু এই সময়কালে করলে ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, সামান্য চেষ্টার মাধ্যম দিয়ে কর্মে সাফল্য মিলবে, আর্থিক ক্ষেত্রে ফায়দা মিলতে দেখা যাবে। এই জন্য সময় সঠিক ব্যবহার করার চেষ্টা করুন, শুভ হবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা এক। বৃষ রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন এবং এই সময় কর্মের বাধাগুলি দূর হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে বাধা আসতে পারে, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, পারিবারিক দিক থেকে যে সমস্যা আসছিল সেগুলি দূর হবে। এই সময় পারিবারিক সহযোগিতা মিলতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, কর্মজীবনে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্র কিন্তু আগের তুলনায় অনেকটাই ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। জীবন সাথীর সঙ্গে কিন্তু এই সময়কালে সম্পর্কের যে অবনতি ঘটছিল সেগুলো ঠিক হতে দেখা যাবে। যাত্রার যোগ তৈরি হতেও একই সাথে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, কর্মের বাধা দূর হবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে, পারিবারিক অশান্তি বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, সম্পত্তি ক্রয়ের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন একই সাথে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, অর্থ লাভের যোগ থাকছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখতে এই সময়কালে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার এবং শুভ সংখ্যা তিন। মকর রাশি, কর্মের সমস্যাগুলো দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, জীবন সাথীর সহযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং হালকা সবুজ এবং শুভ সংখ্যা দুই। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, সন্তানের চিন্তা দূর হবে, কর্মজীবনে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।